আপনার শ্বশুর বাড়ির অবস্থা কি খুব ভালো ছিল?
হ্যাঁ, ভালো ছিল।
মানে ওখান থেকে আপনার ভাই কিছু পাবে এই কারণে কি নিয়ে গেছে?
না, আমার ভাই ও ধরনের লোক ই না যে কিছু পাওয়ার আশা ই করব, মানে ওরা নিজেকে ব্যক্তিগত ব্যাপার এইভাবেই আর কি ওরা ই করছে, বুঝছেন?
মানে অনেকেই আছে যে অনেক কিছু পাওয়ার আশায় ভাইকে ভাইকে উস্কানিমূলক কিছু করে,
না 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 না, সেরকম কিছুই না। এই যে বিয়ে হয়েছে আজ পর্যন্ত আমার ভাই একটা সুতোও পায় না, আর ও আশা করেও না। আর সেই বোন সেই আমার ননদের নিয়ে এখনও আছে, কিন্তু আজ আমার ননদের কারণে আমার সংসারটা ভেঙে গেছে, কিংবা আমার মাকেও তারা দেখে না,
মানে আপনার ননদের কারণেই বা আপনার ভাইয়ের কারণেই, এক একভাবে বলা যাবে না, আপনার ননদ এবং আপনার ভাইয়ের দুইজনের কারণেই আপনার সংসারটা আর করতে পারেননি।
সংসারটা ভেঙে গেছে। না,
এই যে যাওয়ার কতদিন সংসার করেছিলেন?
ওরা যাওয়ার পরে সংসার করেছি, ধরেন এই সংসার কতদিন করছি, এই
মানে ওরা চলে যাওয়ার পরে
চলে যাওয়ার পরে 2-3 মাস ছিলাম, আর থাকতে পারিনি।
এর মানে অত্যাচার বা
অত্যাচার যে যা অনেক অত্যাচার করতো, অনেক মারধর করতো আমাকে, এই জন্য আমি চলে এসেছি জগতে।
আচ্ছা, এই যে আপনার প্রতি যে একটা অনীহা বা অসন্তুষ্ট ছিল আপনার শ্বশুরবাড়ির লোকজন, এদের সবাই কি আপনার বিরুদ্ধে ছিল নাকি কেউ পক্ষে ছিল?
ছিল আমার পক্ষে, কিন্তু হেরা কথা কইয়ে চান্স পায় না, হেরা কথা কইয়ে চান্স পায় না যে তোমরা বাইরের মানুষ, তোমরা কথা বলতে আসো, আর এটা হচ্ছে আমাদের ব্যাপার, তাগো তাই বলতো।
এটা কে বলতো? আপনার হাজবেন্ড?
আমার হাজব্যান্ড বলতো, আমার শ্বশুর শাশুড়ি বলতো।
আচ্ছা, আপনি কি কখনো আপনার সেই আত্মীয় স্বজন যারা শ্বশুর বাড়ি আছে, ওদের তো আরো আত্মীয় স্বজন আছে, ভালো ভালো সম্পর্ক ছিল, 5-7 বছরের সংসারের অনেকের সাথেই ভালো সম্পর্ক ছিল, তো সেই পরিবারের সাথে কি কখনো এই বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে?
জি হ্যাঁ হ্যাঁ, আমার অনেকের সাথে ভালো সম্পর্কই ছিল। করছি, হেরা আমার যেভাবে মারধর করে, যারা ই করে, এই যে মারধর করলে তারা ঠেয়াইতে আসতো, তারাও মার খেত। একটা পিটান দিলে তারা ঠেয়াইতে যেয়ে তাগো গায়ে লাগতো। তারা আমার বুঝাইতো যে তুই এত মারধর না খাইয়ে তুই চলে যা, তুই এত কষ্ট করে এই জায়গায় আসিস কি লেগে, তুই কোনো দোষ করিস নি, তারপরে তোর এরম অত্যাচার করে তা তুই সহ্য করিস কে, তোর হাত পাও নাই, তুই করে খাইতে পারিস না, এরম করে হেরা বলতো।
এই কথা কে বলছিল?
এই আমার আশেপাশের লোকই বলছে।
মানে তাদের পরিচিত?
আমরা হ্যাঁ তাদের পরিচিত, আমার দাদা শ্বশুর হয়, দাদা শাশুড়ি, তারপরে এই যে চাষিরা, তারাই বলতো।
আচ্ছা, আসলে তারপর আপনি কি সিদ্ধান্ত নিয়েছিলেন?
তারপরে আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমি এই জায়গায় থাকবো না, আমি অনেক সহ্য করছি কিন্তু আর করতে পারিনি। তারপরে আমি ওখান চলে আসি।
আপনার মাকে জানিয়েছিলেন এই বিষয়টা?
হ্যাঁ, আমার মাকে জানাইছি, আমার মা কী করবো, আমার মাই তো একা।
সে কি বলছিল? একটা মতামত তো দিয়েছিল,
সে বলছে তোমার যেটা ভালো মনে করো তুমি সেটা করো।
মানে কোনো চাপ সৃষ্টি করেনি যে তোমার ওখানেই থাকতে হবে?
না না না, সে সেটা বলবো কি জন্য, আমি একা বিয়ে করছি, তোমার ইচ্ছে মতো তুমি যদি ওই জায়গায় ভালো থাকতে পারো, তুমি জ্বালা যন্ত্রণা সহ্য করে থাকো, আর যদি না পারো তুমি সেটা ভেবে দেখো তুমি কি করবা।
তারপরে আমি নিজেই সিদ্ধান্ত নিলাম, নিজে একা যখন গেছি একাই করছি।
আচ্ছা, তারপরে যে সিদ্ধান্তটা আপনি নিয়েছেন, এই বিষয়টা যে আপনি তার সাথে সেপারেট হবেন, এই বিষয়টা কি আপনি হাজবেন্ডকে ক্লিয়ার করে বলেছিলেন?
হ্যাঁ, বলছি বলছি সে আমার ছাড়বো না, সে আমার মার এমন মারতো, মাইরে বেহুশ করে রাখতো, হাত পা ভাঙ্গে ঘরে বসাইতো।
তার কি প্রতিক্রিয়া ছিল?
হ্যাঁ, আমার ছাড়তে চায় না, মিথ্যে কথা বলবো না, ছাড়তে চায় না, কিন্তু অনেক অত্যাচার করছে, আমি সহ্য করতে পারিনি। সহ্য করতে না পারে আমি নিজেই চলে এসেছি।
আচ্ছা,
কিন্তু সে আমার মারবই করবো, হ্যাঁ সামনে থাকা লাগবো, কিন্তু আমি তো এত মার খাইতে পারবো না। আমার মারতে মারতে আমার কী অবস্থা হয়ে গেছে, আমার শরীর কি এরম ছিল।
আসার কতদিন পর তাকে সেপারেট করেছেন?
দিছি 1 বছর 2 বছর পরে সেপারেট করে দিছি।
মানে
তারপরে আশায় ছিলাম যে দেখি ভালো হয়নি, ভালো হয়নি, দেখি যে আর ভালো হয় না, তারপরে আমি ডিভোর্স দিয়ে দিছি।
মানে চলে আসার পর ১ বছর ছিলেন, ওয়েটিং এ রাখছেন তাকে যে পরিবর্তন হয়ে আসে কিনা, মানে আপনি একটা সুযোগ দিয়েছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসে কিনা সুযোগ দিছি। হ্যাঁ
মানে অনেকেই বলে যে ছেলেদের দোষ, আসলে আপনি যেটা বলছেন হয়তোবা তিনি পাশে থাকলে হয়তোবা তার কাছে কিছু জানতে পারতাম কতটুকু আপনার দোষ ছিল এবং তার কতটুকু ছিল।
জি।
দুর্ভাগ্য, আমাদের প্রোগ্রাম করার সময় আসলে দুজনকে একসাথে পাই না, আর একসাথে পাইলেও তারা বলতে চায় না, কেন চায় না জানি না। দর্শক, শুনছিলাম সেই বোনের কিছু অজানা কথা এবং যে কথা কেউ বলতে চায় না বা যে কথা কেউ বলে না, সে কথাগুলি কিন্তু তিনি বলে দিয়েছেন। আচ্ছা, একটি বছর আপনি সময় দিয়েছেন আপনার হাজবেন্ডকে, এর মাঝে কি একবারও কোনোভাবে আপনার সাথে দেখা করতে এসেছিলেন?
এসেছিল, আসার পরে এই আমার মেয়েটাকে দেখতে আসতো। ওই আসার পরে সেই আমার উল্টো পাল্টা কথা কইতো, তুই ঢাকা থাকিস, তুই তো এই জায়গায় ভালো নেই, তুই এটা করিস ওটা করিস, অনেক খারাপ কথা বলতো, বুঝছেন? তা মুখে আনা যায় না, আমাকে এই কথা বলতো। এই কথা বলার পরে আমার আরও একটা ঘৃণা এসে যেত যে না, আমি আইসি এইভাবে এত কষ্ট, মায়ের জ্বালা যন্ত্রণা দিত, এই জন্য আইসি। আর এই জায়গায় এসে আমার উল্টো পাল্টা কথা বলে, তাও বলে না যে যা হইছে চল আমরা যাই এক সংসার করে খাই, এ জায়গায় থাকার দরকার নেই। সে আমার উল্টো পাল্টা কথা বলতো। বলার পরে আমি আর কি করছি যে যাও, তোমার সাথে আর আমি যাব না, তুমি তোমার মতো থাকো, আমি আমার মতো থাকো। সে বলেছে তো তাহলে আমার ডিভোর্স দিয়ে দে। আমি কই কি আচ্ছা তোমার ডিভোর্স আমি পাঠাই দেবো মানে। তারপরে আমি হে চলে গেছে, তারপরে আমি ডিভোর্স পাঠাই দিছি তারে।
আচ্ছা, কেন তিনি মেনে নেয়নি আপনার আলাদা থাকা, বা আপনি কেন তাকে সময় দেওয়ার পরও তিনি আপনার সাথে সম্পর্কে জড়াননি, এই বিষয়টা আমরা দ্বিতীয় পর্বে শুনবো। দর্শক, আমাদের সাথে থাকুন এবং পরবর্তী প্রোগ্রাম দেখার আমন্ত্রণ জানিয়ে আমরা বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।